মাইকেল বল।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। কৃষ্ণের মালটাকে ক্যাপচার করেছি বলে ওর বন্ধুরা সব কৃষ্ণকে পুরকে দিতে চলে গেছে।
তোর পাগলা মা কি ওর একার? শোন, আমি তোকে ঠিক যেমন যেমন বলবো ওই কৃষ্ণর মালটার কাছে গিয়ে তেমন তেমন করবি। আর এর মাঝখানে যদি মোটা কৃষ্ণ ব্যাগরা দেয় তুই চাপ নিস না, আমি ওর পিন্ডি চটকে দেবো।
হাত জোর করো। ওং পিতা সর্ব পিতা ধর্ম।
কৃষ্ণ, কৃষ্ণ, এই কৃষ্ণ, হ্যাঁ রে কৃষ্ণ, তুই এখানে ঘাট কাজ করাচ্ছিস?
অত টাকাটাকি করছিস কেন?
আরে ওদিকে সুলেমানের চেলাটা মাইকেল, ও তোর গার্লফ্রেন্ডকে ফুসিয়ে ফাঁসিয়ে তুলে নিয়েছে।
হুম,
মাইকেল,
হাতে তো আইসক্রিম নেও চুপ করে বসে আছে। জিভ থেকে আইসক্রিমটা খাবো কি খাবো না ভাবলে আইসক্রিমটার কি হবে?
গলে যাবে।
আস্তে আস্তে র্যাপারটা খোলো। অত চটকালে আইসক্রিম ছোট হয়ে যাবে। এবার আস্তে করে আইসক্রিমটা মুখের সামনে আন।
এ কি তোমার ঠোঁট এরকম শক্ত হয়ে গেল? এ তো মনে হয় কামড়ে খেতে হবে, তাহলে শেষ করা যাবে না।
তোর জীবনটা আমি খেয়ে নেবো। আমার গার্লফ্রেন্ডের দিকে যদি তুই হাত বাড়িয়েছিস,
হাত বাড়িয়েছিস মানে? হাত দিয়ে বসে আছে অলরেডি।
তুই হচ্ছিস নাটের গুরু। নইলে মাইকেলের এত বড় সাহস নেই যে ও আমার গার্লফ্রেন্ডকে তুলে আনে।
কি রে, কি করবি তুই? শালা তুই শালা আমার সোনিয়াকে বলছি উল্টো না কথা।
মাইকেল মার খেয়ে যাবি বাবা, মার খেয়ে যাবি।
বাসন্তী, ওরা তোমাকে উল্টো পাল্টা কথা বলছে।
মাইকেল, মাইকেল,
কিছু হয়নি।
জানি, চুপচাপ অ্যাক্টিং কর। ওরে ভিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে রে। না মাইকেল না, এই সামান্য ব্যাপারের জন্য তোর পাড়ার ডনদের ডাকিস না মাইকেল।
রাখবোই,
ওর মাথা কেটে বাটি চচ্চড়ি করে খাবো।
না মাইকেল না, তুই তো জানিস তোর পাড়ার ডনরা কত ডেঞ্জারাস।
ডন এলে কি করবে রে?
কেটে কুচি কুচি করে চাইনিজ রেস্টুরেন্টে পার্সেল করে দেবে।
চ পালাই বুঝলি।
পালা পালা।
চলে গেছে, চলে গেছে।
হ্যাঁ কেমন একদিন করলাম। হ্যাঁ শালা বলে কিনা আমার থেকে সোনিয়াকে কেড়ে নিয়ে যাবে।
ও না না, বারোয়ারি সম্পদ, চুটিয়ে প্রেম কর, খুঁটিয়ে।
সোনিয়াকে ওর বাপের সম্পত্তি। হ্যাঁ।